Welcome to G K Universe class seven. First one is, ভারতবর্ষের প্রাচীন ইতিহাস জানবার জন্য কোনটিকে সেরা উৎস বলা হয়? অপশান এ বিদেশি পর্যটকদের লেখা, অপশান বি লিপি, অপশান সি স্মৃতিস্তম্ভ, অপশান ডি ধর্মসাহিত্য। Correct answer is option B লিপি। নেক্সট ওয়ান is, Himalaya এবং নর্মদা নদীর মধ্যবর্তী অঞ্চলে কটি স্বাধীন রাষ্ট্র গড়ে উঠেছিল? অপশান এ ষোলোটি, অপশান বি এগারোটি, অপশান সি সতেরোটি, অপশান ডি একুশটি। Correct answer is option A ষোলোটি। নেক্সট ওয়ান is, কোন বেদে গায়ত্রী মন্ত্র অন্তর্ভুক্ত আছে? Option A Yajurveda, option B Samaveda, option C Rigveda, option D Upanishad. Correct answer is option C Rigveda. Next one is, বেদ কথাটির অর্থ কী? অপশান এ ঈশ্বর, অপশান বি পবিত্র, অপশান সি নীতি, অপশান ডি জ্ঞান। Correct answer is option D জ্ঞান। নেক্সট ওয়ান is, মহাভারতের যুদ্ধ সম্ভবত কোন সময় হয়েছিল? অপশান এ দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে, অপশান এ একশো খ্রিস্টাব্দে, অপশান সি একশো খ্রিস্টপূর্বাব্দে, অপশান ডি এক হাজার খ্রিস্টপূর্বাব্দে। Correct answer is option D এক হাজার খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট ওয়ান is, পুরাণের সংখ্যা কটি? অপশান এ একুশটি, অপশান বি একান্নটি, অপশান সি আঠেরোটি, অপশান ডি একশো আটটি। Correct answer is option C আঠেরোটি। নেক্সট ওয়ান is, কোন গ্রন্থে বুদ্ধকে জ্ঞান ও দয়ার সাগর হিসাবে বর্ণনা করা হয়েছে? অপশান এ অমরকোষে, অপশান বি জাতকের গল্পে, অপশান সি বুদ্ধচরিতে, অপশান ডি উপরের কোনোটি নয়। Correct answer is option C বুদ্ধচরিতে। Next one is, হর্ষবর্ধনের সময় বিশাল ধর্ম সম্মেলনের আয়োজন করা হয়েছিল কোথায়? Option A Prayag, option B Pataliputra, option C Purushapura, option D Nalanda. Correct answer is option A প্রয়াগে।
Next one is কোন বিখ্যাত ইন্দো গ্রিক রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? Option A Demetrius, option B Menander, option C Strato, option D Alexander. Correct answer is option B Menander. Next one is প্রাচীন কোন মহাজনপদ যমুনা নদীর তীরে বিস্তার লাভ করেছিল? Option A Matsya, option B Vatsa, option C Anga, option D Avanti. Correct answer is option B Vatsa. Next one is ভারতবর্ষে প্রথম বৈদেশিক অভিযান করেছিল কারা? Option A Cambyses, option B Cyrus, option C প্রথম দরিয়াস, অপশান ডি উপরের কোনোটি নয়। Correct answer is option C প্রথম দরিয়াস। নেক্সট ওয়ান is Ajatashatru পিতাকে হত্যা করেছিলেন কার প্ররোচনায়? অপশান এ দেবদত্তের, অপশান বি অর্জুনের, অপশান সি চেতকের, অপশান ডি দুর্মুখের। Correct answer is option A দেবদত্তের। Next one is Debanampriya উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? অপশান এ কনিষ্ককে, অপশান বি হর্ষবর্ধনকে, অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্যকে, অপশান ডি অশোককে। Correct answer is option D অশোককে। Next one is ধর্মাশোকের নাম কোন গ্রন্থে পাওয়া যায়? অপশান এ জুনাগড় লিপি, অপশান বি সারনাথ লিপি, অপশান সি মাসকি সাহিত্য, অপশান ডি উপরের কোনোটি নয়। Correct answer is option B Sarnath লিপি। Thanks for watching. Like, comment and subscribe the channel.